আমরা সহ্য করতে পারছি না।
আপনারা একের পর এক নির্যাতন দেখে যাচ্ছেন যে ডাক্তারি পড়তে গিয়েও সেখানেও শান্তি নেই, ল পড়তে গিয়েও সেখানে শান্তি নেই।
আজকের আরজিকর থেকে শুরু করে ভাবুন, ল পড়তে এসেছিল মেয়েটা, তার কি হলো? কসবা কাণ্ড, তৃণমূলই করতো মেয়েটা, তার কি হলো?
আজকে যে গাড়িগুলো চলছে সেই গাড়িগুলো অর্ধেক গাড়ি আজকে ভেঙে গেছে, কারণ পুলিশ প্রশাসনের দৌরাত্ম্যে গাড়ি ঘোড়াও চলতে পারে না, কারণ সেখানেও ফাঁকা গাড়ি দাঁড় করিয়ে তোলাবাজি চলছে পুলিশ প্রশাসন।
একটাই জিনিস, মমতাকে বিসর্জন দিতে হবে। উনি মুসলমান তোষণকারী, উনি আমাদের নয়, উনি আমাদের নয়। আমরা এখন, আমি চাকরি করি, আমি রাস্তায় আটটা, উনি তো বলেছে আটটার পর বেরানো যাবে না। মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছে যে আটটার পর আমরা নাকি বেরোতে পারবো না।
থানায় গেলে কোনো ডায়েরি নেওয়া হয় না, কোনো লকআপেতে কোনো আসামি রাখা হয় না, টাকা দিয়ে খালাস।
তাই জন্য আমরা চাই, আমরা আটটার পর বেরোতে চাই, আমরা একটা স্বাধীনতা আছে, আমরা চাই উনি বিসর্জন যান। ওনাকে আমরা মুখ্যমন্ত্রী হিসাবে চাইছি না। উনি মেয়ে হিসাবে লজ্জা, বাংলার লজ্জা, উনি বাংলার গর্ব না, উনি বাংলার লজ্জা।
এই হচ্ছে প্রশাসন। কারণ আপনারা দেখেছেন দিদিমণি, আপনাদেরকে বলবো যে এইখানেতে যে বিএলও নিযুক্ত হয়েছে, সরকারি কর্মচারীরা কাজের চাপের সমস্যায় পড়ছে বলে যে কথা বলেছে, তার পরক্ষণেই রয়েছে যে যদি আরো কর্মী লাগে তো আমরা দিতে পারি।
এখন Mamata Banerjee এসআইআর হচ্ছে, এইসব দিক থেকে নিজের এটাকে ঘোরানোর জন্য হুমায়ুনের সঙ্গে সেটিং নিজেই Mamata Banerjee করছে। হুমায়ুনকে শিখিয়ে দিয়েছে যে নাটকটা করো, আবার সব মিটে যাক, নির্বাচন মিটে যাক, আবার তোমাকে দলে নিয়ে নেবো। এইটাই হয়েছে। হুমায়ুনের সঙ্গে এটা সেটিং চলছে মমতার।
দিদিমণির ভয়েতে কালকে আর বাংলায় দেখিয়েছে কোন বিএলও কর্মী নেই নির্বাচন দপ্তরে।
এর আগেও তো ওকে বহিষ্কার করা হয়েছিল, তাহলে আবার কেন পার্টিতে নেওয়া হলো? একই জিনিস তো ফিরহাদ হাকিম করেছে, বলেছে না দাওয়াতে ইসলাম, তাহলে ফিরহাদ হাকিম যদি থাকতে পারে তাহলে হুমায়ুন কবির এমন কি বলেছে?
সকল যারা পরিচয় দিচ্ছে আমরা তাদের পরিবারের তাদের আত্মীয়, সব তৃণমূলী কর্মীরা যারা বামফ্রন্টে যারা কংগ্রেস ছিল তারাই আজকে তৃণমূলের কর্মী, তারাই সেই ফিরাকারী।
বাবরি মসজিদের কথা বলেছে, যেটা অন্যায়। আমাদের সংবিধান অনুযায়ী, আমাদের ভারতের সংবিধান অনুযায়ী বাবরি মসজিদ করা যায় না, কিন্তু এখানে মমতাই পিছন দিয়ে হুমায়ুন কবিরকে উস্কানি দিচ্ছে, তুমি বলো যাতে করা হয়।
তারা নির্বাচন কমিশনের সুষ্ঠুভাবে পশ্চিমবঙ্গের নির্বাচন হোক তিনি চাইছেন না, তিনি নিজের ডাক নিজেই পেটাচ্ছেন,
মুসলিম তোষণ উনি আর পিছন দিক দিয়ে করছে। এখন বিএলও মারা যাক, একটা সাধারণ মানুষ যদি পথ দুর্ঘটনা যদি মরে যায় বলবে এসআইআর এর জন্য মারা গেছে, আর বিএলওরা মারা, কোনো বিএলও মারাই যাচ্ছে না।
অথচ এই রাজ্যে স্বৈরাচারী শাসক স্বৈরাচারী কিছু করবার জন্য এইসব কুকর্ম বা অপকর্ম বা মিথ্যা প্রচার করে চলেছে।
এগুলো সব মমতা ব্যানার্জির সাজানো নাটক আপনি বলতে পারেন।
তাই বন্ধু, আপনাদেরকে সজাগ হতে হবে।
উনি গেম প্ল্যানার। আপনি দেখলেন না কিছুদিন আগে বিএলও অভিযান হলো, ঘেরাও হলো সিও অফিস, একটাও দেখেছেন ওখানে বিএলও?
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমাদের পরবর্তী বক্তা অলরেডি এসে উপস্থিত হয়েছে।
হাতে গোনা হয়তো মমতাপন্থী তিনটে চারটে বিএলও আছে, বাদ বাকি সব তৃণমূলের এজেন্টদের পাঠিয়ে দিয়েছে উনি।
আমি আপনাদের কাছে শুধু এইটুকুনি অনুরোধ করবো, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
ওই জন্য আমি বারবার বলছি মমতা ব্যানার্জিকে বিসর্জন দিতেই হবে, না হলে আমাদের বাঁচার উপায় নেই। গণতন্ত্র উনি বিনষ্ট করছেন, ওনার আমলে আমাদের বাংলার গণতন্ত্র বিপন্ন। আগে তো নাটকটা সাজাতে হবে, আগে তো নাটকটা সাজাতে হবে, তারপর তো উনি করবেন। আগে উনি স্ক্রিপ্ট তৈরি করেছেন, তারপর হুমায়ুন কবিরকে রিহার্সাল করানো হয়েছে, তারপরে করছে, তাই এত বিলম্ব হয়েছে।
রাসবিহারী মন্ডল প্রাক্তন সভাপতি
আগে নাটক সাজানো হয়েছে, Mamata Banerjee স্ক্রিপ্ট তৈরি করার প্রডিউসার, বুঝেছেন?
রবিশঙ্কর মঞ্চে আসার জন্য অনুরোধ।
উনি খুব ভালো অ্যাক্টিংও করতে পারেন, উনি প্রডিউসার, উনি সবকিছু।